থাকতে হবে, আমাদেরকে অনেক লিয়াজও দেখাবে। এমন চরম পন্থায় পৌঁছে গিয়েছে ইসকন, এমন চরম পন্থায় পৌঁছে। তার একশো ভাগের এক ভাগ যদি আলেম ওলামা আগাইতো, এতদিনে আলেম ওলামা সব জেলে যাইতো, জঙ্গি কয়ে আটকায় দিত। কথা কোন ঠিক কিনা? ইসকনের এক একটা মন্দির মানে, মন্দির মানে কি জানেন? এক একটা সন্ত্রাসীদের আড্ডাখানা। পিস্তল থেকে রাইফেল থেকে নিয়ে চাকু চাপাতি সহ ফেসবুকে আপনারা দেখছেন, এমন কোন নিষিদ্ধ অস্ত্র নাই যে ইসকনের এক একটা মন্দিরের ভিতরে নাই। এইভাবে অস্ত্র মজুত করার কারণটা এই বাংলাদেশের মধ্যে কি, এটা এদেশের মানুষ জানতে চায়। কথা ঠিক কিনা? তারা এদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য, এদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য ঝুঁকি। এই জন্য আমরা জোর দাবি জানাই ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কথা ঠিক কিনা? এদের এদের দর্পে এদের এত দুঃসাহস বেড়ে গিয়েছে, এরা মুসলমানদেরকে দিনে দিবালোকে দিনের বেলায় হত্যা করে, জবে করে হত্যা করে। এত বড় দুঃসাহস এদের যে মুসলমানকে, একটা আইনজীবীকে ডাইরেক্ট দিনের বেলায় জবে করে হত্যা করে। এটা দিল্লি নয়, এটা কলকাতা নয়, এটা বেঈমানদের দেশ নয়, মুসলমান শাহজালালের দেশ। কথা ঠিক কিনা? এটাকে দিল্লি মনে করলে ভুল করবা ইসকন তোমরা। এটা শাহজালাল শাহ পরানোর দেশ, এটা হাফিজুর রহমতুল্লাহর দেশ, এটা শাহ মখদুমের দেশ। কথা ঠিক কিনা? এই বেঈমানদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকন, এদেশে হিন্দু আছে, হিন্দুই থাকবে, আবার ইসকন নামে নতুন আরেক সন্ত্রাসী সংগঠন এদেশে থাকবে কেন? এটা এদেশের স্বাধীনতার জন্য ঝুঁকি স্বরূপ, এরা মারাত্মক ঝুঁকি স্বরূপ। এই জন্য ইসকনকে প্রত্যাখ্যান করুন, ইসকনের বিরুদ্ধে কথা বলতে শুরু করুন, ইসকনকে প্রতিহত করুন, ইসকনদের বদনাম, ইসকনদের যে অবস্থাগুলো, এগুলো জাতির সামনে তুলে ধরুন। এদের এক একটা মন্দির মানে এক একটা ক্যান্টনমেন্ট। একটা পুলিশ ফাঁড়িতে, একটা পুলিশ ফাঁড়িতে অত অস্ত্র নাই, একটা পুলিশ ফাঁড়িতে, একটা থানার মধ্যে অত অস্ত্র নাই। যেভাবে ফেসবুকে দেখলাম তাদের ইসকনের মন্দিরগুলোতে এত অস্ত্র, কারণটা কি? এদেশে তোমার মন্দিরে অস্ত্র থাকবে কেন? আমাদের মসজিদে তো একটা লাঠিও নাই, আমাদের মসজিদে একটা দাও নাই, আমাদের মসজিদে তো চাকু নাই, আমাদের মসজিদে কোনো চাকু নাই, দাও নাই, পিস্তল নাই, রাইফেল নাই। তোমাদের এই স্বাধীন দেশে তোমাদের ইসকন মন্দিরের মধ্যে হাজার হাজার অস্ত্র থাকবে কেন? চাইনা রাইফেল থাকবে কেন? পিস্তল থাকবে কেন? চাপাতি থাকবে কেন? এমন লম্বা লম্বা চাপাতি দেখলে গা শিউরে ওঠে। এটা নাকি ইসকন, এটা নাকি তাদের মন্দির, সন্ত্রাসীর আড্ডাখানা। কথা ঠিক কিনা? মহতারাম হাদিরিন, এদের দর্প বেড়ে গিয়েছে, এদেরকে লাগাম টেনে না ধরলে এই দেশ ঝুঁকির মধ্যে পড়ে যাবে ভবিষ্যতে। এরা একটা ছত্র ছায়ায় ছত্র ছায়ায় বেশি বেড়ে গিয়েছিল, লাগাম টেনে না ধরলে উপায় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কসম খায় বলছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়েছেন, কসম, এই জমিনের উপরে ইমানদারদের জন্য চরম শত্রু দুইজন, একদল হলো ইহুদি আর একদল হলো মুশরিক।
ইহুদি আর মুশরিক, মূর্তি পূজারী। ইহুদি এবং মূর্তি পূজারী এরা হলো মুসলমানদের রক্তের দুশ্মন। ইহুদি পুরা মধ্যপ্রাচ্যকে তছনছ করে ফেলতেছে। মধ্যপ্রাচ্যে হাজার হাজার মানুষ ডেলি হত্যা করছে ঠান্ডা মাথায়। আর বেঈমানরা সমর্থন পায়া হুলি খেলা শুরু করছে মুসলমানদের রক্ত নিয়ে। প্রতিদিন একশো, দেড়শো, দুইশো মা ও শিশু ফিলিস্তিনে এবং বিভিন্ন লেবাননের মধ্যে তারা হত্যা, খুন, খারাপি করছে। ইহুদিরা মুসলমানদের রক্তকে কুশত্রু। আর একটা হলো এই মুশরিক জাত, এই মূর্তি পূজারী জাত, এই পুতুল পূজারী জাত, এরা আরেক রক্ত পিপাসু শত্রু। প্রতিদিন দেখেন মসজিদ বন্ধ করতেছে, এই বাবরি মসজিদ ধ্বংস করেছে। তাদের তাদের কি বলি রামের জন্মভূমি বলে এখানে, এই জন্য বাবরি ভাঙছে। এখন আরেক মসজিদ দুইশো বছরের পুরাতন মসজিদ, সেখানে যায় বলতেছে, কয় স্বপ্ন দেখছি এখনো আমগো দাদাদের কি আছিল, হ্যাঁ হেদের হে তোরা রাম আর তোদের খোদা তো অভাব নাই, কুত্তাও তোদের খোদা লাগে, বট গাছও তোদের খোদা, তুলসী গাছও তোদের খোদা, খেজুর গাছও তোদের খোদা, চন্দ্র তোদের খোদা, সূর্য তোদের খোদা, তোদের খোদা তো লঙ্গির তলেও থাকে, তোরা তো সেট পূজাও করস, কথা ঠিক কিনা? তোদের খোদার তো অভাব নাই, আমগো মসজিদে তোর খোদা যায় বৈশা থাকে কেন? এটা তোর খোদার জন্মস্থান হয়ে যায়। এখন আরেক নতুন মসজিদ দখল করার জন্য পায়তারা করছে, রক্তের বন্যা বয়ে যাবে, বেঈমানদেরকে আর নতুন কোন মসজিদ দখল করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সাহস বেড়ে গিয়েছে, ইনশাআল্লাহ গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে। হিন্দুস্তান যুদ্ধ, আল্লাহ নবী বলেছেন হিন্দুস্তান যুদ্ধ যখন শুরু হবে বেঈমানরা পলানোর জায়গা পাবে না। গজওয়া হিন্দুর হিন্দের পূর্বাভাস শুরু হয়ে গেছে আমার মনে হয়, নতুবা এরা যে বাড়াবাড়ি করতেছে সীমানা ছাড়িয়ে গিয়েছে, কথা ঠিক কিনা? আমাদের দেশে মায়ের পেটে মায়ের কুলে মানুষ যেভাবে নিরাপদ থাকে, হিন্দুরা এইভাবে নিরাপদ আমাদের দেশে, কথা ঠিক কিনা? এরপরেও তারা আমাদের দূতাবাসে আক্রমণ করে, আমাদের পায়ে কি পায়, আমাদের বিভিন্ন ধরনের দূতাবাসগুলোতে তারা আক্রমণ করছে হিন্দুস্তানের উপরে। এই ইসকন, এই বেঈমানের বাচ্চারা, এই রক্ত খেগুরা আক্রমণ করতেছে আর বলতেছে তাদের নাকি হিন্দুদেরকে নাকি আমরা মাইরে ফেলাইতেছে। এই দেশে কোনো হিন্দু মারছে কেউ? বরং ওরা মুসলমানকে খুন করছে, আর ওরা করছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকাকে তারা পদদলিত করছে, পতাকা আগুন দিচ্ছে, পতাকা পুড়ছে, বাংলাদেশের হাই কমিশনে আক্রমণ করেছে, বিভিন্ন প্রদেশগুলোতে বাংলাদেশ দূতাবাস যেগুলো আছে অফিসগুলো তারা জ্বালিয়ে দেওয়ার জন্য, ভাঙ্গিয়ে দেওয়ার জন্য, পুড়ে দেওয়ার জন্য। আমরা সাবধান করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। ধর্ম আমাদের কাছে যেরকম মায়ার পাত্র, দেশও আমাদের জন্য কলিজার টুকরা, কথা ঠিক না? এই স্বাধীন সার্বভৌম দেশের দিকে কোন শকুন যদি নজর দেয়, ওর চোখ উপড়িয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। তারপরে বাংলাদেশের এক ইঞ্চি মাটি কাউকে দখল করতে দেওয়া হবে না, কথা ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আল্লাহ পরিষ্কার বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমারটাই চলবে, আমি আমার ধর্মের উপর আছি, তোর ধর্ম আমি মানি না, বিশ্বাস করি না, তোর সাথে আমার কোনো আপোষ নাই, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ওয়ালা তাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা আশরাকু।
ইমানদারদের জন্য চরম শত্রু এক নম্বর ইহুদি, দুই নম্বরে মুশরিকের বাচ্চারা, এই মূর্তি পূজারী জাতেরা। এরা ডেলি জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে বলে আমাদের মসজিদগুলোকে ভাঙতেছে, মা বোনদেরকে ধর্ষণ করতেছে, কত বাড়ি ঘর ওরা জ্বালাইতেছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে। এগুলো পত্রিকা পেপারে আসে না, মাঝে মাঝে ফেসবুকে দেয়। আর কত আহাজারি কান্নাকাটি মুসলমান মা বোনরা করছে। তাদের দেশে আমাদের মুসলমান কত নির্যাতিত, অথচ আমাদের দেশে হিন্দুরা মায়ের কুলের সন্তানের মতো নিরাপদ আছে। এরপরে অপপ্রচার করে বাংলাদেশে নাকি হিন্দু মারিয়া শেষ করতেছে। যেরকম নাউজুবিল্লাহ। আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, আমরা তীব্র প্রতিবাদ জানাই। বরং আমরা বলতে চাই, হিন্দুরা এই দেশে যেরকম নিরাপদ, মুসলমানদেরকেও নিরাপদ দিতে হবে। ইন্ডিয়াতে নিরাপত্তা না দিলে আমরা তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল।